দেখা যাবে, তখন আমরা
নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি।
ঠিক আছে, সামনে লুকিং গ্লাস দেখে নিই,
আজকে দেখাবো আমরা একদম প্রথম থেকে গাড়ি চালানো শিখব, একদম প্রথম থেকে আমরা কিভাবে গাড়ি চালাবো, কি করব আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো।
লুকিং গ্লাস ঠিক করে নেবো। এরপরে আমরা মাঝখানে যে লুকিং গ্লাস সেটাকে করবো, যাতে আমরা পিছনে পুরো জিনিসটা দেখতে পাই।
ঠিক আছে, আপনারা দেখুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন।
ঠিক করার পরে
আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের এটা আছে
তো চলুন আজকে আমরা একদম প্রথম যারা নতুন গাড়ি শিখতে চায় তাদের জন্য আজকের এই ভিডিও।
আজকে পুরো পরিষ্কার এই গেল গিয়ার লিভার, এটাকে আমরা নিউট্রাল একটা উপরে একটা নিচে, নিচে মাঝখানে নিউট্রাল।
ভিডিওটি ভালোভাবে দেখুন, স্কিপ না করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত যারা এখনও পর্যন্ত হননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে দেখুন এই আছে নিউট্রাল,
তো চলুন আজকের এই সুন্দর ভিডিওটি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি, পুরো ভিডিও স্কিপ না করে দেখুন।
এই একটা উপরে দিলাম, প্রথম একটা গিয়ারে পড়লো, নিচে দিলাম একটা গিয়ারে পড়লো, মাঝখানটা দিয়ে আমরা কি করব।
নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আমাদের এই চ্যানেলে গাড়ি শেখার ভিডিও দেখাই, কিভাবে গাড়ি চালাতে হয়, কিভাবে গাড়ি শিখতে হয়। তো আজকে প্রথম যারা একদম প্রথম থেকে যারা গাড়ি শিখবে তাদেরকে আজকে আমি প্রথম কি কি দেখতে হয়, কি কি জানতে হয়, কি কি শিখতে হবে সেগুলো আপনাদের আজকে দেখাবো। দেখুন, গাড়ির দরজা খুললেই আমরা দেখতে পাচ্ছি একটি গোল রঙের বস্তু, এটা হচ্ছে স্টিয়ারিং। এটা স্টিয়ারিং, আমরা এটা সবাই যারা চিনি এটাকে আমরা স্টিয়ারিং বলি। এটা দিয়ে আমরা গাড়িকে সোজা রাখা এবং ব্যাকা রাখা শিখবো। এরপর আমরা চলে যাব কি, এরপর আমরা চলে যাব যে এই যে স্টিয়ারিং এর পাশেই একটি রড রয়েছে, দেখুন এই বস্তুটা হচ্ছে গিয়ার লিভার, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ার লিভার। আপনাদের গিয়ার লিভারটাও সম্পর্কে পরে বোঝাচ্ছি, স্টিয়ারিং সম্পর্কে পরে বোঝাচ্ছি। এবার চলে যাব এখানে, এখানে চলে যাব, এখানে হচ্ছে accelerator brake clutch, A B C, accelerator brake clutch, ঠিক আছে, অ্যাক্সিলেটর ব্রেক ক্লাচ। অ্যাক্সিলেটর হচ্ছে গাড়ির গতিবেগ বাড়ানোর জন্য, ব্রেক হচ্ছে গাড়িকে দাঁড় করানোর জন্য বা স্লো করার জন্য, ক্লাচ হচ্ছে গাড়িটাকে পুরোপুরি অপারেটিং করার জন্য, যে সমস্ত প্রয়োজনীয় জিনিস অপারেটিং করতে হয় ক্লাচ ছাড়া হয় না, তো এটা হচ্ছে ক্লাচ। তাহলে অ্যাক্সিলেটর ব্রেক ক্লাচ, ঠিক আছে, আপনারা দেখলেন অ্যাক্সিলেটর ব্রেক ক্লাচ। এবার আমরা গাড়িতে বসলাম, বসার আগে আমরা কি করব, গাড়িতে সিটে বসার আগে আমরা দেখে নেবো সিটটা অ্যাডজাস্ট আছে কিনা, মানে যেখানে বসলাম সেখান থেকে সিটটাকে আমরা ঠিক পা আমাদের যাচ্ছে কিনা। দেখুন আমাদের পা ঠিক মতো যাচ্ছে, তো আমাদের সিটটাকে আর এগোনো পিছনের দরকার লাগলো না। যদি এগোনোর পিছনের দরকার লাগে তাহলে আমরা সিটটাকে এগিয়ে নেবো বা পিছিয়ে নেবো। এরপর আমরা কি করব, এরপরে আমরা গাড়ি চালানোর আগে যেগুলো আমাদের দেখে নিতে হবে, লুকিং গ্লাস পিছনে ঠিক করে দেখে নিতে হবে পিছনে দেখা যাচ্ছে কিনা। দেখুন গাড়ির পিছনের বডি দেখা যাবে লুকিং গ্লাসে, তখন আমরা বুঝবো যে লুকিং গ্লাসটা ওকে আছে, ঠিক আছে। সামনের লুকিং গ্লাস দেখে নিন, এই যে পিছনের বডি দেখা যাচ্ছে, বুঝতে পারছেন।
সামনের লুকিং গ্লাস ঠিক করে নেবো। এরপরে আমরা পিছনের লুকিং গ্লাস, মাঝখানে যে লুকিং গ্লাসটা থাকে সেটাকেও ঠিক করে নেবো, যাতে আমরা পিছনের কাঁচটা দিয়ে পিছনের পুরো জিনিসটা দেখতে পাই, রাস্তাটাকে দেখতে পাই, ঠিক আছে? তো আমরা লুকিং গ্লাসটাকে ঠিক করে নেবো। ঠিক করার পরে আমরা কি করব, আমরা চলে আসব আমাদের ক্লাচে। এই হচ্ছে ক্লাচ। ক্লাচকে পুরো করে আমরা কি করব দেখুন, এই গিয়ার লিভার, এটাকে আমরা নিউট্রাল করব, একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, মাঝখানটা নিউট্রাল। এই যে দেখুন লেখাই আছে এখানে, এটা হচ্ছে নিউট্রালের দাগ। এই একটা উপরে দিলাম, যে কোনো একটা গিয়ারে পড়লো, নিচে দিলাম একটা গিয়ারে পড়লো, এই মাঝখানটা হচ্ছে নিউট্রাল। নিউট্রাল হয়ে গেলে আমরা কি করব, ক্লাচটাকে ছেড়ে দিতে পারবো, ক্লাচকে আমরা ছেড়ে দিতে পারবো। ছেড়ে দিলাম ক্লাচকে। এবার আমরা গাড়ি স্টার্ট করার আগে দেখুন একটা চাবি ঘোরালাম, লাইট জ্বললো, দেখতে পাচ্ছেন লাইটগুলো, এই যে লাইট, ঠিক আছে? এটাকে বলে ইন্ডাকশন লাইট। গাড়ির ড্যাশবোর্ডে লাইট জ্বলবে, তো কেউ ড্যাশবোর্ডের লাইট বলে, কেউ ইন্ডাকশন লাইট বলে, তো আমরা ইন্ডাকশন লাইটই জানি। তো লাইটগুলো জ্বললো, দেখুন এখানে লাইটগুলো জ্বলছে, ঠিক আছে? এবার আমরা গাড়িটাকে কি করব, নিউট্রাল আছে, গাড়ি স্টার্ট করতে পারবো, গাড়ি স্টার্ট করব। গাড়ি স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পরে আমরা কি করব দেখুন, স্টার্ট হওয়ার পরে আমাদের ক্লাচ, ক্লাচে পা দেবো, দিয়ে পুরো ক্লাচ চিপবো। চিপে আমরা কি করব, গিয়ারটাকে ফার্স্ট গিয়ার বাঁদিকে ওপরে দেবো, ঠিক আছে? বাঁদিকে ওপরে ফার্স্ট গিয়ার দেবো, দিয়ে আমরা কি করব, আস্তে আস্তে ক্লাচ ছাড়তে থাকবো, গাড়ি আস্তে আস্তে এগোতে থাকবে, ঠিক আছে? আমরা আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, গাড়ি আস্তে আস্তে ক্লাচ ছাড়ছি, গাড়ি এগোনো শুরু হয়ে গেল, ঠিক আছে? গাড়ি এগোনো শুরু হয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আমরা দাঁড় করাবো ক্লাচ পুরো আর ব্রেক করে, ঠিক আছে? আমরা সামনে যাব আর পিছনে ব্যাক করব, ঠিক আছে? তো চলুন আমরা রাস্তায় বেরিয়ে পড়ি, সামনে যাব পিছনে যাব, দেখে নিন কিভাবে আমরা সামনে পিছনে করছি, ঠিক আছে? আচ্ছা, গাড়ি দাঁড় করাতে গেলে কি করব আমরা, গাড়ি দাঁড় করাতে গেলে কি করব, পুরো ক্লাচ আর ব্রেক করে গাড়ি দাঁড় করাবো। পুরো ক্লাচ গাড়ি এগোচ্ছে, পুরো ক্লাচ ব্রেক করে গাড়ি দাঁড় করাবো, ঠিক আছে? গাড়ি দাঁড় করাবো কি করে, পুরো ক্লাচ ব্রেক করে গাড়ি দাঁড় করাবো, ঠিক আছে? গাড়ি দাঁড় করানোর পরে আমরা কি করব, নিউট্রাল করে নেবো। গাড়িটাকে নিউট্রাল করে ক্লাচ ছেড়ে দিয়ে আমরা গাড়িটাকে আস্তে করে চাবিটাকে বন্ধ করে দেবো, ঠিক আছে? এই হচ্ছে গাড়ি শেখা।